অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজের হার দিয়ে নয়া বছরটা শুরু করেছিল টিম ইন্ডিয়া, কিন্তু টি-20-তে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ালো তারা। ঘরের মাঠে ইংল্যান্ডকে রীতিমতো গুঁড়িয়ে দিল সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন দল। আর রাজকোটে সিরিজের তৃতীয় টি-20-তে সামান্য হোঁচট খেতে হয়েছিল কেবল। বাকি ম্যাচগুলিতে দাপটের সাথে জয় ছিনিয়ে নিয়েছে মেন ইন ব্লু। তাদের পরবর্তী লক্ষ্য এখন ইংল্যান্ডের বিরুদ্ধেই ODI series. আগামী 6, 9 এবং 12 তারিখ যথাক্রমে বিদর্ভ, কটক ও আহমেদাবাদে তিনটি ম্যাচে বাটলার, রুট, আর্চারদের মুখোমুখি হবে ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নিজেদের গুছিয়ে নেওয়ার এটা শেষ সুযোগ তাদের সামনে। গত 18ই জানুয়ারি এই সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বিসিসিআই। টি-20 ও ODI সিরিজের দলে রয়েছে বিস্তর ফারাক। পাঁচ ব্যাটার, দুই উইকেট রক্ষক রয়েছেন স্কোয়াডে। টোয়েন্টি থেকে ইতিমধ্যে অবসর নিয়েছেন রোহিত শর্মা ও বিরাট কোহলি, তাই ইংল্যান্ডের বিরুদ্ধে ক্ষুদ্রতম ফরম্যাটে মাঠে দেখা যায়নি তাদের। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাটলারদের বিপক্ষে একদিনের সিরিজ খেলবেন দুই কিংবদন্তি। অফ ফর্ম ভোগাচ্ছে তাদের। মেগা টুর্নামেন্টের আগে চাইবেন ব্যাট হাতে ছন্দে ফিরতে। গত অগস্টের পর ভারতীয় স্কোয়াডে ফিরছেন শ্রেয়স আইয়ার। আর সম্প্রতি তিন ফরম্যাটে ঘরোয়া ক্রিকেটে ভালো পারফরমেন্সের সুফল পেয়েছেন তিনি। সম্ভবত আসন্ন সিরিজ ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার নম্বরে ব্যাটিং করবেন তিনি। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা ভেবে টি-20 স্কোয়াডে রাখা হয়নি শুভমান গিল ও যশস্বী জয়সওয়ালকে। অস্ট্রেলিয়া থেকে ফিরে রঞ্জি খেলছেন দুজনেই। তাদেরও ইংল্যান্ডের বিরুদ্ধে ODI সিরিজে দেখা যাবে ভারতীয় শিবিরে। ইংল্যান্ডের বিপক্ষে টিম ইন্ডিয়ার সাজঘরে থাকছেন দুই উইকেট রক্ষক কেএল রাহুল ও ঋষভ পান্ত। যখন দল ঘোষণা হয়েছিল, তখন সঞ্জু স্যামসন বাদ পড়ায় বিস্তর কথা উঠেছিল। তবে বর্তমানে আঙুল ভাঙায় মাঠের বাইরেই কেরলের তারকা। ফলে রাহুল বা ঋষভের জায়গাকে চ্যালেঞ্জের মুখে ফেলার মতো তেমন কারো নাম ভাবনায়নি ক্রিকেট বিশেষজ্ঞদের। 2023-এর এশিয়া কাপ ও ODI বিশ্বকাপে উইকেট রক্ষক হিসেবে খেলে নজর কেড়েছিল কেএল রাহুল। ভালো ফর্মে রয়েছেন তিনি। সম্ভবত ইংল্যান্ড সিরিজ ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে দস্তানার দায়িত্ব সামলানোর ক্ষেত্রে কোচ গম্ভীরের প্রথম পছন্দ হবেন তিনি। প্যাচে ব্যাটিং করতে দেখা যাবে কর্ণাটকের তারকাকে। রিজার্ভ বেঞ্চেই ঠাঁই হতে পারে ঋষভ পন্থের। পরিসংখ্যানের দিক থেকেও রাহুলের চেয়ে খানিক পিছিয়েই তিনি। চার অলরাউন্ডার পেলেন সুযোগ, ফিরছেন সামি। গত জুলাই মাসে ভারতীয় দলের কোচের দায়িত্ব নেওয়ার পর থেকে অলরাউন্ডারদের খেলানোর উপর জোর দিয়ে এসেছেন গৌতম গম্ভীর। সম্প্রতি ইংল্যান্ড সিরিজের জন্য যে 15 জন সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছিল, সেখানেও কোচের এই দর্শনেরই প্রতিফলন চোখে পড়েছে।
চারজন অলরাউন্ডারকে সুযোগ দিয়েছেন নির্বাচকেরা। প্রথমে রয়েছেন হার্দিক পান্ডিয়া। দীর্ঘ বিরতির পর একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে দেখা যাবে তাকে। এছাড়া স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে ডাক পেয়েছেন অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা ও ওয়াশিংটন সুন্দর। অক্ষর ও ওয়াশিংটন ছিলেন টি-20 স্কোয়াডেও। বিশেষজ্ঞ স্পিনার হিসেবে ডাক পেয়েছেন কুলদীপ যাদব। 14 মাস পর ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়ান ডে প্রত্যাবর্তন হতে চলেছে মোহাম্মদ সামির। গোড়ালির চোট সারিয়ে ফিরছেন তিনি। এছাড়াও রয়েছেন অর্শদীপ সিং। আহত বুমরাহর বদলি হিসেবে ডাক পেয়েছেন ফাস্ট বোলার হর্ষিত রানা। রোহিত শর্মা, শুভমান গিল, যশস্বী জসওয়াল, বিরাট কোহলি, শ্রেয়স আয়ার, KL Rahul, Rishabh Pant, Hardik Pandya, Rabindra Jadeja, Axar Patel, Washington Sundar, Kuldeep Yadav, Mohammad Shami, Harshit Rana, Arshdeep Singh.